কয়েকদিন ধরে আপনারা দেখছেন একটা ঘটনা। ঘটনাটাকে অলৌকিক বলবো নাকি আল্লাহ পাকের অশেষ রহমত। এক ব্যক্তি হজে যাওয়ার জন্য রওনা হয়েছিল, কিন্তু এয়ারপোর্টে তার নাম নিয়ে কিছু সমস্যা হওয়ার কারণে এয়ারপোর্টের নিরাপত্তা রক্ষীরা তাকে থামাই দিল। তো তারা তারা বলতেছিল যে তুমি একটু অপেক্ষা করো, আমরা সমস্যাটা সমাধান করার চেষ্টা করতেছি। তো এরই মধ্যে ফ্লাইটের সময় হয়ে গেল। সময় হয়ে যাওয়ার পরে বাকি সব হাজি যারা ছিলেন তারা সবাই প্লেনে উঠে পড়ছে, প্লেন যথারীতি ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে লোকটা তো কান্নাকাটি শুরু করছে। তখন অফিসাররা বলতেছে যে তুমি হতাশ হও না, হয়তো আল্লাহ পাক এবার তোমার হজ কবুল করেন নাই, অবশ্যই তুমি পরবর্তীতে যাইতে পারবে। তো সে তখন বলছে যে না, আমি তো হজের নিয়ত করে এসেছি, আমার নিয়তে তো কোনো ভুল নাই, অবশ্যই আল্লাহ পাক আমার নিয়ত কবুল করবেন এবং বিমান আমাকে নেওয়ার জন্য আবার আসবে, অবশ্যই আসবে। তো এই অবস্থায় যখন ছিল তখন হঠাৎ করে খবর আসলো যে প্লেনের একটা যান্ত্রিক সমস্যা হয়েছে এবং সেটা ফিরে আসতেছে। তো স্বাভাবিকভাবে প্লেন ল্যান্ডিং করলো। আবার জরুরি ল্যান্ডিং করার পরে যে যান্ত্রিক সমস্যা ছিল সেটা আবার ঠিক করা হইলো, কিন্তু সেইবারও সে উঠতে পারলো না আর কি, তাকে না নিয়েই আবার প্লেন রওনা হইলো। তো তখন অফিসাররা একরকম শিওর হয়ে বলল যে তোমার ভাগ্যে হয়তো এটা নাই। কিন্তু লোকটা তো একেবারে মানে দৃঢ় প্রতিজ্ঞ, সে বলছে না, আমি নিয়ত করে এসেছি, আমার নিয়তে কোনো ভুল নাই, অবশ্যই আমি যাবই, ইনশাল্লাহ যাব আমি। তো এই অবস্থায় থাকতে কিছুক্ষণ পরে আবার একটা খবর আসছে যে প্লেনে আবারও সমস্যা হয়েছে, আবহাওয়া খারাপ, প্লেন জরুরি অবতরণ করবে। তো যথারীতি কিছুক্ষণ পরে প্লেন আবার জরুরি অবতরণ করলো। এবার আসার পরে পাইলট তো বলতেছে না, আমি আর যাব না, আমি ওই যাত্রীকে না নিয়ে আমি আর মানে যাব না। পরে যাই হোক, পরে যে সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান করা হইলো। সমাধান করার পরে এবার তাকে নিয়ে প্লেন চলে গেল। তো আসলে ব্যাপারগুলো এরকম যে মানে যদি নিয়ত আমাদের ঠিক থাকে তখন অবশ্যই আল্লাহ সেটা কবুল করেন। আরেকটা জিনিস, আল্লাহ কখনোই কাউকে ঠকান না। যদি আপনার নিয়ত ঠিক থাকে, আপনি যদি আল্লাহর রাস্তায় সঠিক নিয়ত করে থাকেন, তো আল্লাহ পাক মানে আপনার সেই নিয়ত কবুল করবেই, অবশ্যই করবে ইনশাল্লাহ। আর আপনাকে খুশি করার জন্য আল্লাহ যে কোনো নিয়ম ভেঙে দিতে পারে। তো এই কারণে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে, সবার চেয়ে বেশি ক্ষমতাবান। তিনি যে কোনো সময় যে কোনো কিছু করতে পারেন, তার কাছে অসম্ভব বলে কিছু নেই। তো এই কারণে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে।
আর একটাই শর্ত থাকতে হবে যে নিয়ত আমাদের পবিত্র থাকতে হবে, ঈমান অটল থাকতে হবে। তাইলেই আল্লাহ পাক আমাদের জন্য সব কিছু সহজ করে দিবেন। আর এতক্ষণ যে লোকটির কথা বলছিলাম, সে হচ্ছে একজন লিবিয়ান নাগরিক, তার নাম হচ্ছে আমের। তো এই ঘটনা যদি আমরা সবাই শুনে থাকি, অনেকে হয়তো শুনছেন, আমার ভিডিওর মাধ্যমে যারা শুনবেন, তো অবশ্যই আমরা যদি নেক দিলে নিয়ত করি, আল্লাহ পাক কখনোই আমাদের ফিরাবেন না ইনশাআল্লাহ। তো আমরা এই ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করি, আমরা আল্লাহর রাস্তায় সঠিক নিয়ত করি, আমাদের ইমানটাকে মজবুত রাখি, অবশ্যই আল্লাহ পাক আমাদের ঠকাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।